মন্ত্রীমশাই, ওদিকের খবর কি বলুন তো? সৈন্যরা কি খাঁটি দুধের জোগাড় করে আনতে পারলো? আর রাজকন্যার মাথাটা কি ঠান্ডা হয়েছে?
উত্তেজিত হব না, কি বলছেন কি আপনি মাধব? সকল গণ্ডমূর্খদের রাজকার্যে নিয়োজিত করে রেখেছেন আপনারা, তাদের দিয়ে কোনো কাজ ঠিক মতো হয় না। আমি যে কাজই তাদেরকে দিয়ে করাতে চাই না কেন, তারা একটা না একটা ভুল করবেই। লা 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 লা, লা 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 লা।
এই কিরে চুমকি, তুই এভাবে হেলতে দুলতে কোথায় যাচ্ছিস? তোর না এখন পাঠশালায় থাকার কথা?
এই ছেলে, তুমি কি বাজারে দুধ বিক্রি করতে এসেছো? তোমার কাছে কি খাঁটি দুধ হবে?
হ্যাঁ তো, আমি তো বাজারে দুধ বিক্রি করতে এসেছি। আমার নিজের বাড়িতে নিজের হাতে পোষা গরুর খাঁটি দুধ, এগুলো খুব ভালো হবে। আপনাদেরকে দেখে তো রাজবাড়ির সৈন্য বলে মনে হচ্ছে।
আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি তোকে নিয়ে সত্যি এ বাড়ি থেকে অনেক দূরে চলে যেতাম রে চন্দন। চোখের সামনে নিজের ছেলেটাকে এভাবে রাখাল হয়ে গাধার খাটুনি কাটতে দিতাম না।
আহা মা, তুমি এত দুঃখ কেন করছো? আচ্ছা ধরো, আমি আর তুমি যদি দূরে কোথাও আমাদের নিজেদের কোনো কুড়ে ঘর পেতে সেখানে থাকতাম, তবুও তো আমায় কিছু না কিছু উপার্জন করতে হতো, নইলে আমি আর তুমি না খেয়ে থাকতাম বলো? জীবনে বেঁচে থাকতে গেলে পুরুষ মানুষের উপার্জন তো করতেই হবে।
হ্যাঁ, তাই বলে এভাবে গাধার খাটুনি কাটতে হতো না। তোকে দিয়ে ওরা কত কাজ করায়, ওদের ওই অতগুলো গরুকে তোকে দিয়ে লালন পালন করিয়ে দিন শেষে তার লাভের অংশ থেকে শুরু করে সব কিছুই তোর কাকা বাবুর কাছে জমা হয়। তোকে কি আর দু এক পয়সা দেয় সেখান থেকে? আর এদিকে আমি তো আছি বাড়ির কাজকর্ম করার জন্য, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু আমাকেই করতে হয়। বিনিময়ে কি আমি আর তুই এই বাড়িতে তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারছি?
তোমার কি খুব কষ্ট হয়ে যাচ্ছে মা? তোমার কষ্ট হলে আমাকে বলো, আমি তোমার সুখের জন্য সবকিছু ছেড়ে দিতে পারি।
না রে চন্দন না, আমি আমার কষ্টটাকে বড় করে বলছি না। আসলে আমিও তো চাই আমার ছেলেরও একটা সংসার হোক। দুদিন বাদে তোকে বিয়ে দিতে হবে, তোকে বিয়ে দিয়ে নতুন বউ কোথায় এনে দাঁড় করাবো বল দেখে। তাই তো মা হিসেবে আমার একটাই চাওয়া, আমার চন্দনের একটা কুড়ে ঘর হলেও যেন হয়, সেটা যেন আমার চন্দনের নিজস্ব হয়।
হবে মা, সব হবে। বিধাতা চাইলে সবকিছু সম্ভব। তুমি দেখে নিও মা, তোমার চন্দনের একদিন সংসার হবে, নিজের ঘর বাড়ি সবকিছু হবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়। আর আমি মরার আগে এইটুকু শুধু দেখে যেতে চাই। চল এবার তোকে খেতে দেই বাবা।
রাজপ্রাসাদে খাবার ঘরে।
আরে আপনারা এখনো দেরি করছেন কেন? অন্ন গ্রহণ করতে শুরু করুন।
হ্যাঁ রাজামশাই, আপনি আগে শুরু করুন। আপনি অন্ন গ্রহণ না করা অবধি কেউ তো অন্ন মুখে তুলতে পারছে না।
বেশ, আমার মন্ত্রী যখন বলে দিয়েছে তবে আমি শুরু করছি। তারপর আপনারা দেরি করবেন না, আপনারাও খেতে শুরু করুন। মন্ত্রী, আপনিও খেতে বসে পড়ুন।
এরপর রাজামশাই খাবার খেতে শুরু করেন। অতিথিদের সঙ্গে বেশ হাসি মজায় তার জন্মদিনটা পার করেন তিনি।
আহ, আজকের সকল খাবার ভীষণ সুস্বাদু হয়েছে, বেশ তৃপ্তি করে খাওয়া গেল। কি বলেন অতিথিবৃন্দ?
হ্যাঁ রাজামশাই, আপনি একদম ঠিক বলেছেন। খাবারগুলো আসলেই খুব সুস্বাদু। আমরা সকলেই তৃপ্তি করে খেয়েছি এবং আপনার জন্মদিনের নেমন্তন্ন ভোজ খেয়ে আমরা সকলেই ভীষণ খুশি। সবশেষে আপনার দীর্ঘায়ু কামনা করি আর প্রত্যেক বছর আপনার জন্মদিনে এমন সুস্বাদু খাবার খেতে চাই।
<laughs> অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এত হাসি ভালো নয় রাজামশাই। এসে নিন, এসে নিন। আর কিছুক্ষণের মধ্যেই আপনার পেটে যাওয়া খাবারগুলো তার আসল কাজ শুরু করবে। তৃপ্তি করে খাবারগুলো আপনাকে যে শান্তিতে থাকতে দেবে না।
ইস, হাতগুলো কেমন কালচে হয়ে গেছে মনে হচ্ছে। ওই এত সময় ধরে আগুনের আঁচে দাঁড়িয়ে থেকে রান্না করে হাত দুটোর আমার বেহাল দশা হয়েছে। এক্ষুনি হাত দুটোর পরিচর্যা করতে হবে। গোলাপ জল লেবু জলে ভিজিয়ে রাখতে হবে হাত দুটো, নইলে কালো দাগ উঠবে না। দাসী, দাসী, কোথায় তোরা? আগে রাজকন্যা, হুকুম করুন, আমার হাত দুটি পরিচর্যা করতে হবে। যা, সে সবকিছুর ব্যবস্থা কর। আগে রাজকন্যা, সবকিছুর ব্যবস্থা করে ফেলছি, একটু সময় দিন। এরপর দাসী সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই লেবু জল আর গোলাপ জল মেশানো জলের ব্যবস্থা করে। তারপর সবাই মিলে লেগে পড়ে রাজকন্যার দুই হাতের পরিচর্যা করতে। বছরের এই একটা দিনই আমি আগুনের সামনে যাই শুধুমাত্র আমার পিতা মশাইয়ের জন্য, আর তাতেই আমার সোহাগী হাতগুলোর এই দশা।
হাতগুলোর যখন এই দশা, তখন আপনি কেন যান রাজকন্যা আগুনে হাত পুড়িয়ে রান্না করতে বলুন? কেন রান্না করতে যায় মানে? আমার পিতামশাইয়ের জন্মদিন বলে কথা। এই দিনে তাকে এতটুকু উপহার দেব না আমি তার কন্যা হয়ে, তা কি করে হয়? আর তাছাড়া তোরা তো আছিসই, আমার পোড়া হাতকে আবার যত্ন করে সুন্দর করে তুলবি। হ্যাঁ রাজকন্যা, আপনি ঠিকই বলেছেন, আমরা থাকতে আপনার এত চিন্তা কিসের? আপনি দেখুন, এখনই আপনার হাতকে আগের মতো করে দিচ্ছি।
হ্যাঁ গো শুনছো, আমি কিন্তু তোমায় এই স্বর্ণ মুদ্রাগুলো এমনি এমনি কাজে ব্যবহার করতে দেব নে, এগুলো আমি তুলে রাখবো। আমার মেয়ে চুমকির বিয়ের সময় এগুলো ভেঙে গয়না গড়িয়ে দেবো গো, আর ওর বিয়েতে খরচ খরচা করবো, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা বেশ, তাই করো। এই স্বর্ণ মুদ্রাগুলো পাওয়ায় আমাদের মাথা থেকে অনেকটা চিন্তা দূর হয়ে গেছে। দেখেছো মাধুরী, দেখেছো আজ চন্দনের জন্য আমরা কতগুলো স্বর্ণ মুদ্রা পেলাম বলো তো? এই ছেলেটা আছে বলেই আমাদের সংসারটা টিকে আছে গো। ও যেভাবে গাদার খাটনি খেটে আমাদের সংসারে হাল ধরেছে, আমি হয়তো একা সেটা পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে এই কথাগুলো আবার মা ছেলের সামনে বলো না গো, তাহলে ওরা আবার মাথায় চড়ে নাচতে শুরু করবে।
না না, তা আবার কখন বলতে গেলাম, ওদেরকে তো সব সময় ধূরসাই করে রাখি। তবে যাই হোক, লেবু বেশি নিংড়ালে কিন্তু আবার তেতো হয়ে যায়, এ কথাটা মাথায় রাখতে হবে কিন্তু।
এ কথার মানে তুমি আসলে কি বোঝাতে চাইছো বলো তো?
না মানে, আমরা তো চন্দনকে দিয়ে রাখালের মতো সব কাজ করাই, কিন্তু বেচারার হাতে এক কানা করিও দেই না কখনো। এ নিয়ে ওর মা দু একবার কথা বলে উঠেছিল, কিন্তু এরপর যদি ওর মা ওকে নিয়ে দূরে কোথাও চলে যায়, তখন তো আমাদের আমও যাবে সালাও যাবে। তাই বলছি ওকে এখন থেকে হাত খরচের জন্য দু এক পয়সা করে দিতে হবে গো।
সে তোমার যা ভালো মনে হয় তাই করো, কিন্তু তুমি ওই চন্দনকে আবার এতটা সৎ মনে করো না যেন। তোমার কি মনে হয় ও দুধ বিক্রি করা টাকা থেকে এক পয়সাও নিজের গাঁঠিতে রাখে না নাকি? নিশ্চয় রাখে গো, এভাবে সব পয়সা নিশ্চয় তোমায় দিয়ে দেয় না গো।
কি জানি বাপু, অত সব জানি না।
দেখুন তো রাজকন্যা, আপনার হাত দুটো ঠিকঠাক পরিষ্কার হয়েছে কিনা? বাহ, দারুণ পরিষ্কার হয়েছে হাত দুটো, কেমন চকচক করছে। যা, এবার তুই আসতে পারিস, আমি ভীষণ খুশি হয়েছি তোর উপর। তখনই একজন দাসী হুড়মুড়িয়ে রাজকন্যার কক্ষে চলে আসে।
রা- রাজকন্যা, রাজকন্যা, শিগগিরই রাজামশাইয়ের কক্ষে চলুন। রানীমা আপনাকে এক্ষুনি ডেকে পাঠিয়েছেন।
মাতার পিতামশাই আমাকে ডেকে পাঠিয়েছে, আর তুমি এভাবে তাড়াহুড়ো করে খবর নিয়ে এলে কেন? তার মানে কোনো খারাপ কিছু ঘটেছে নাকি? পিতামশাই, আমার পিতামশাই ঠিক আছেন তো?
না রাজকন্যা, আপনার পিতা মশাই মানে মহারাজের শরীরটা হঠাৎ খারাপ করেছে। ভোজন শেষে অতিথিদের বিদায় দেওয়ার পর তিনি নিজে বড্ড অসুস্থ হয়ে পড়েছেন। রাজবৈদ্য ওনার শরীর পরীক্ষা করে দেখছেন। আপনি শিগগিরই চলুন সেখানে।
কি বলছো কি? হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এক্ষুনি চলো। এরপর চন্দ্রমুখী দাসীটির সঙ্গে তার পিতামশাইয়ের কক্ষের দিকে ছোটে।
কি হয়েছে মহারাজের? রাজবৈদ্য, আপনি কি বুঝতে পারছেন হঠাৎ করে মহারাজ এমন অসুস্থ হয়ে পড়লেন কেন? রাজামশাইয়ের তো কোনো শারীরিক অসুস্থতা ছিল না, তাহলে হঠাৎ এভাবে অসুস্থ হয়ে পড়ার কারণ কি? এমনটা তো আগে কখনো হয়নি।
আমিও তো বুঝতে পারছি না মহারানী, দাঁড়ান, আমাকে আর একটু পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে দিন কি হয়েছে আসলে রাজামশাইয়ের। আমার পরিকল্পনা অবশেষে সার্থক হয়েছে। <laughs> এবার আর কাকে হুকুম করবেন আপনি রাজামশাই? থাকুন এখানে পড়ে।
তখনই রাজকুমারী চন্দ্রমুখী সেখানে এসে উপস্থিত হয়, আর সে তার পিতামশাইকে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে ভীষণ বিচলিত হয়ে ওঠে। পিতামশাই, পিতামশাই, কি হয়েছে আপনার? পিতামশাই?
শান্ত হও রাজকন্যা চন্দ্রমুখী, তোমার পিতামশাই এখন একটু ঘুমিয়েছেন। এতক্ষণ যাবৎ পেটের যন্ত্রণায় তিনি ছটফট করছিলেন। বৈদ্যমশাইয়ের দেওয়া ওষুধ খেয়ে তিনি একটু আরাম পেয়েছেন, তাই তো ঘুমাচ্ছেন। এখন তাকে ডেকো না।
একটু আগে আমার পিতামশাই সুস্থ ছিলেন, হঠাৎ তার পেটে যন্ত্রণা কেন হলো? আর হলো তো হলো, এতটা অসুস্থ হওয়ার কারণ কি?
হুম, এবার বোধহয় আমি রোগটা ধরতে পেরেছি। মনে হচ্ছে রাজামশাইয়ের আজকের ভোজনের খাবারগুলোতে কোনো সমস্যা ছিল। মহারানী, আজকে রাজামশাইয়ের খাবারে নতুন কোনো পদ যোগ হয়েছিল নাকি, যে খাবারে রাজামশাইয়ের সমস্যা হতে পারে?
না না বৈদ্যমশাই, মহারাজের প্রত্যেক বছর জন্মদিনে তার পছন্দের খাবারগুলোই রান্না করা হয় রাজ হেসেলে, আর আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। আজও মহারাজের পছন্দের সকল খাবারই রান্না হয়েছিল। এর বাইরে নতুন কিছু তো করা হয়নি যে যেটা খেলে মহারাজের সমস্যা তৈরি হতে পারে।
না না মহারানী, সমস্যা তো কিছু একটাতে ওই খাবারই ছিল, কারণ মহারাজের পেটে সমস্যা দেখা দিয়েছিল আর খাবারের কারণেই পেটে যন্ত্রণা হয়। আচ্ছা, রাজহেসেলের রান্নার সামগ্রীর মধ্যে এমন কোনো কিছু কি ছিল যেটা রাজবাড়ির বাইরে থেকে আনা হয়েছিল?
হ্যাঁ ছিল, আর সেটা হলো গরুর দুধ, যেটা দিয়ে আমি পিতামশাইয়ের জন্য পায়েস রান্না করেছিলাম নিজের হাতে। সেই দুধ তো আমার ছোটরা রাজবাড়ির বাইরে থেকে জোগাড় করে এনেছিল। তবে কি সেই দুধেই কোনো ভেজাল ছিল?
তাই হয়তো হয়েছে রাজকন্যা। মহারাজের আর অন্য কোনো শারীরিক অসুস্থতা আমার চোখে তো পড়েনি। তিনি অতিরিক্ত পেটের যন্ত্রণা থেকেই অসুস্থ হয়ে পড়েছেন, তাই সবকিছুর ইঙ্গিত ওই দুধের তৈরি পায়েসে এসে গিয়েই পড়ছে।
তাই যদি হয়ে থাকে, ওই দুধের ভেজালের কারণে যদি আমার পিতামশাইয়ের এমন দশা হয়ে থাকে, তাহলে আমি ওই দুধওয়ালা আর ওই সৈন্য কাউকেই ছাড়বো না। কাল সকালেই আমি ওই দুধওয়ালাকে ধরে নিয়ে আসার ব্যবস্থা করব, আর তারপর তার বিচার হবে।
কই রে আমার হিরে মানিক, চল তোদেরকে আজ আমি মাঠে নিয়ে কচি ঘাস খাইয়ে নিয়ে আসি।
কেন রে চন্দন, আজ সকাল সকাল ওদেরকে তুই মাঠে নিয়ে ঘাস খাওয়াতে চাইছিস কেন? দুধ দুইয়ে বাজারে বিক্রি করতে যাবি না নাকি? একদিন সোনার মোহর পেয়েছিস বলে পাঁচ দিন দুধ বিক্রি করা থেকে বিরত থাকবি বলে ভাবছিস?
না না কাকা, আজ এবেলা দুধ বেচবো না, ওদেরকে আগে কচি ঘাস খাইয়ে নিয়ে আসি, তাহলে বিকেলবেলার দিকে অনেক বেশি পরিমাণে দুধ পাওয়া যাবে, আর তখন বেশি পরিমাণে দুধ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসব।
ও আচ্ছা, ঠিক আছে, যা তাহলে।
এরপর চন্দন তার পোষা গরুগুলোকে নিয়ে মাঠে চলে যায়। মাঠে গরুগুলোকে উন্মুক্ত জায়গায় ঘাস খেতে ছেড়ে দিয়ে সে একটি গাছের নিচে বসে বাঁশি বাজাতে শুরু করে। বেশ কিছুক্ষণ ধরে চন্দন বাঁশি বাজায়। এরপর হঠাৎ করেই সে তার বাঁশি বাজানোটা বন্ধ করে দেয়।
মায়ের চিন্তাটা একেবারেও ফেলনা নয়। আসলেই তো আমারও তো একটা সময় সংসার হবে, নতুন বউ আসবে বাড়িতে। আমি তখন আমার নতুন বউকে কোথায় থাকতে দেব আর কি খেতে দেব? আমার বউটাকেও কি আমি আমার কাকা কাকিমার কাঁধে চাপিয়ে দেব? না না, আমাকে এখন থেকে ভবিষ্যতের পরিকল্পনা করতে হবে। কাকার বাড়িতে রাখালে কাজ বাদেও বাইরে আমায় আরো কিছু রোজগারের ব্যবস্থা করতে হবে। প্রয়োজন হলে লোকের জমিতে হাল চাষ করে হলেও আমাকে কিছু পয়সা জোগাড় করতে হবে।
গাছতলায় বসে আপন মনে বাঁশি বাজাতে থাকে চন্দন, আর মনে মনে নানা ধরনের চিন্তা করতে থাকে। তখনই সেখান দিয়ে একটা লোক যেতে থাকে। চন্দনের পরিচিত হওয়ায় লোকটিকে ডেকে চন্দন বলে ওঠে,
দাঁড়াও দাঁড়াও কাকা, কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, জমিদারের মাঠে কাজ করতে যাচ্ছি।
জমিদারের মাঠে কাজ করে কেমন মাইনে কামাও কাকা?
গায়ে কেটে সব মিলিয়ে রোজ একশো করে টাকা পাই।
দিন শেষে একশো করে টাকা পাও, তাহলে আর মন্দ কিসে? এবার বলো তো কাকা, একদিনে কত ঘন্টা কাজ করতে হয় আর কি কি কাজ করতে হয়? না মানে আমিও করতে চাইছিলাম আর কি।
তুই যদি করতে পারিস তাহলে বেশ তো, আমি জমিদারের সঙ্গে কথা বলে দেব। আর কাজের ব্যাপারে চিন্তা করিস না, তুই সেই কাজ করতে পারবি, তুই কর্মঠ ছেলে বলে কথা।
এ ঠিক আছে কাকা, জমিদারের সঙ্গে কথা বলে তাহলে আমায় এই কাজের ব্যবস্থাটা করে দিও।
যাও, যেখান থেকে পারো ওই দুধওয়ালাকে ধরে আমার সামনে নিয়ে এসো। ওই দুধওয়ালাকে যতক্ষণ না আমি কারাগারে বন্দি করতে পারছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। আমি আমার পিতামশাইকে ওভাবে বিছানায় পড়ে থাকতে আর দেখতে পাচ্ছি না।
আগে রাজকন্যা, আমরা ওই দুধওয়ালাটাকে ধরে নিয়ে আসছি এখনই।
এরপর রাজকন্যা চন্দ্রমুখীর হুকুমে সৈন্য সামন্তরা ছুটে আসে রাখাল বালক চন্দনকে ধরে নিয়ে যেতে। চন্দন তখন তার গরুগুলোকে নিয়ে বাড়ির দিকে ফিরছিল। তখন তার পথ আটকে দাঁড়ায় রাজবাড়ির সৈন্যরা।
এ কি, রাজবাড়ির সৈন্যরা আবার এসেছে আমার কাছে? তা ভাই, কালকে নিয়ে যাওয়া গরুর দুধ রাজকন্যার পছন্দ হয়েছিল, আবারও লাগবে বুঝি? ঠিক আছে, আমার সঙ্গে আবার বাড়িতে চলো, গরুর দুধ দুইয়ে একেবারে খাঁটি দুধ দিতে পারবো।
না না, আমাদের আজকে দুধ লাগবে না, বরং তোমাকে লাগবে। কাল তুমি তোমার ওই বিক্রি করা দুধের সঙ্গে কি ভেজাল মিশিয়েছিলে বলো? তোমার থেকে নেওয়া দুধের তৈরি পায়েস খেয়ে রাজা মশাই নিজে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। তাই রাজকন্যা তোমায় তুলে নিয়ে যেতে বলেছেন। তিনি তোমার শাস্তির ব্যবস্থা করবেন। রাজবাড়িতে ভেজাল দুধ পাঠানোর জন্য শাস্তি পেতে প্রস্তুত হও।
কি বলছো কি তোমরা? আমি দুধে কোনো ভেজাল মিশাইনি, অযথা আমাকে ভুল বুঝছো।
এরপর সৈন্য সামন্তরা জোরপূর্বক চন্দনকে রাজবাড়িতে ধরে নিয়ে যায়। আর তাকে ধরে নিয়ে যাওয়ার পর পালিত গরুগুলো একা একাই বাড়িতে ফিরে যায়। গরুগুলোকে একা বাড়িতে ফিরতে দেখে চন্দনের মা ভীষণ চিন্তিত হয়ে পড়ে।
কি ব্যাপার হিরে মানিক, লালু কালু, তোরা একাই ফিরে এসেছিস কেন? আমার চন্দন কোথায়? ও তোদেরকে একা একা বাড়িতে ছেড়ে দিয়ে ছেলেটা আবার কোথায় গেল? সকাল সকাল না খেয়ে বেরিয়ে পড়লো তোদের নিয়ে, এখনো বাড়িতে ফিরছে না। ছেলেটাকে নিয়ে আর পারি না।
তখনই চন্দনের কাকা তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে।
এ কি ঠাকুরপো, তুমি এভাবে তাড়াহুড়ো করে এলে যে, আর এভাবে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? কোথা থেকে এলে এভাবে, বলো।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চন্দ্রমুখী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।